আরে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাইও মাইরে কোলেতে তোরা, লাশটাই আমার পৌঁছাইও বাবারে কোলেতে। আরে আমি যদি যাই গো মরে সৌদি আরবেতে, লাশটাই আমার দাফন দিও জান্নাতুল বাকিতে তোরা, লাশটাই আমার দাফন দিও জান্নাতুল বাকিতে। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়? মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়? নয়তো চিরতরে জ্বলব মাগো, নয়তো চিরতরে জ্বলব মাগো জাহান্নামের আগুনে। লাশটাই আমার পৌঁছাইও মাইরে কোলেতে তোরা, লাশটাই আমার পৌঁছাইও বাবারে কোলেতে। আরে আমি যদি যাই গো মরে আসামের শহরে, আমি যদি যাই গো মরে বাহরাইনের প্রবাসেতে, লাশটাই আমার পৌঁছাইও মাইরে কোলেতে তোরা, লাশটাই আমার পৌঁছাইও বাবারে কোলেতে। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সেই মায়ের না দেখাইয়া দিও না দাফন। এই জগতে বাবার মতো নাই কেহ আপন, সেই বাবার না দেখাইয়া দিও না দাফন। ও আমায় একটা নজর দেখলে মায়ে, ও আমায় একটা নজর দেখলে মায়ে সুখ পাবে কলিজাতে। লাশটাই আমার পৌঁছাইও আমার জনম দুঃখিনী মাইরে কোলেতে তোরা, লাশটাই আমার পৌঁছাইও বাবারে কোলেতে। আরে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গো মরে প্রবাসের মাটিতে, লাশটাই আমার পৌঁছাইও আমার জনম দুঃখিনী মাইরে কোলেতে তোরা, লাশটাই আমার পৌঁছাইও বাবারে কোলেতে। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মা, সে কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মা, সে কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। ও আমায় একটা নজর দেখলে মায়ে সুখে পাবে কবরেতে। লাশটায় আমার পৌঁছাইও মায়ের কোলেতে তোরা, লাশটায় আমার পৌঁছাইও বাবারে কোলেতে। আরে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গো মরে প্রবাসের মাটিতে, লাশটায় আমার পৌঁছাইও আমার জনম দুঃখিনী মায়ের কোলেতে তোরা, লাশটায় আমার পৌঁছাইও বাবারে কোলেতে। সকল প্রবাসীদের স্মরণে এই প্রবাসীর গজলটুকু পরিবেশন করলাম। সকলে শোনার সর্বোচ্চ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।